তোমাদের সামনে চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সেই রেসিপিতে আছে দেখো, এই যে বিউলির ডাল আমি ভিজিয়ে নিয়েছিলাম। এই বিউলির ডাল, হলুদ, কালো জিরে আর এই যে মূলো ঘষে গ্রেটারে ঘষে নিয়েছি, আর এই ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা। যে বিউলির ডাল আমি ভিজিয়ে নিয়েছি, আর এই সেই বিউলির ডাল আমি এই যে বাটতে বসেছি, শিলে বেটে নিচ্ছি। হ্যাঁ, শিলে বেটে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আসছি। বিউলির ডাল, মূলো, ধনে পাতা দিয়ে আমি কি করব সেটা তোমাদের দেখাচ্ছি রেসিপিতে। দেখো এই যে বাটা কমপ্লিট হলো আমার। এই যে বড়ির জন্য বিউলির ডাল এই যে বেটে নিয়েছি শিলে, দেখতেই পেলে তোমরা কত সুন্দর করে বেটে নিলাম। হ্যাঁ, তোমরা এইভাবে বাটো শিলে বড়ি দেওয়ার জন্য। এই যে আমি বেটে নিয়েছি। দেখো বন্ধুরা, এই যে মূলো গ্রেট করে নিয়েছি, সেই মূলোর জলটা এবার দেখো এই যে ছেঁকে এই যে আমি এই যে ফেলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে আমি বিউলি ডাল নিচ্ছি, এই যে গামলার মধ্যে বিউলি ডাল ঢেলে নিলাম। হ্যাঁ, আর এই যে দেখো মূলো ঘষে নিয়েছি, এই যে মূলো দিচ্ছি। হ্যাঁ, ধনে পাতা দেব। হ্যাঁ, তোমরা দেখো আমি তোমাদের আগেরকে দেখিয়েছি আমি কি করে এই যে কালো জিরা দেব। হ্যাঁ, কি করে ধনে পাতার বড়ি করতে হয় আমার লিঙ্কে আছে, তোমরা সবাই দেখে নিও। এইটা হবে আমার মূলোর বড়ি। হ্যাঁ, দেখো কত সুন্দরভাবে হবে। দেখো এই যে ধনে হলুদ দিয়ে দিলাম, হলুদ দিলে কালো জিরা দিলে একদম পোকা লাগবে না, কোনো রকম নষ্ট হবে না, খুব সুন্দর হবে। আর তোমরা এইভাবে করে খেয়ে দেখো একবার কত কীরকম লাগে তোমাদের। হ্যাঁ, তোমরা তো চাল কুমড়ো দিয়ে বড়ি খাও, কিন্তু তার মধ্যে ধনে পাতা দেওয়া যায় না, কিন্তু এই মূলোর মূলো যখন শুকানো যায় তাহলে মূলোর বড়ি অবশ্যই দেওয়া যাবে। তা আমি নিজে নিজে এটা নিজে কল্পনা করে এইভাবে এটা বানাচ্ছি, আর খুব সুন্দর লেগেছে এটা। আমি আগেও বানিয়ে খেয়েছি, এবারও বানাচ্ছি। তোমরা তোমাদের যদি কারোর খেতে ইচ্ছা করে এসো আমার কাছে খেয়ে যেও এই মূলোর বড়ি। এই যে দেখো ধনে পাতা, অনেক সময় মূলোতে দেখবা সবসময় ধনে পাতা ভালো লাগে, তাই এই ধনে পাতা দিয়েছি মূলোতে সুন্দর বড়িটা আরও বেশি সুস্বাদু হওয়ার জন্য। মূলোর ঘন্ট বলো, মূলোর তরকারি বলো, দেখবো সবসময় ধনে পাতা দিলে ভালো লাগে। তাই এই মূলোর বড়িতেও আমি ধনে পাতা দিয়েছি এর স্বাদ দ্বিগুণ বাড়িয়ে তোলার জন্য। হ্যাঁ, তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে তোমরা আমার সঙ্গে থাকো, দেখো। এরপরে আমি এই বড়িটা দেবো, তোমাদের দেখাবো কিভাবে বড়িটা দিচ্ছি। দেখো বন্ধুরা, কালকে তো তোমাদের দেখিয়েছি যে বিউলির ডাল দিয়ে, মূলো দিয়ে, ধনে পাতা দিয়ে আমি বড়ি দিচ্ছি, তাতে কি কি দিয়েছি সব দেখিয়েছি। আর দেখো সেই বড়ি আমি এই সকালবেলা আবার দিতে বসেছি। হ্যাঁ, এই যে দেখো কত সুন্দর হয়েছে বড়ি দেওয়া। হ্যাঁ, তোমরা এইভাবে বড়িটা দাও আর খাও। অসময়ে তোমরা মূলোর স্বাদ, ধনে পাতার স্বাদ সব মাছের ঝোলে পেয়ে যাবে। আর খেতে এত সুস্বাদু হবে, দেখবে নিজেদের ভালোও লাগবে আর সুস্বাদুও পা স্বাদও পাবে। আর তোমাদের যদি আমার এই রেসিপি ভালো লাগে তোমরা আমার পাশে থেকে তোমাদের ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো।